আমাদের প্রিয় ও প্রাণের উপজেলা চৌগাছা।
চৌগাছা বাংলাদেশের যশোর জেলার কপোতাক্ষ নদীর তীরে অন্তর্গত একটি উপজেলা। চৌগাছা উপজেলার আয়তন দুইশো উনসত্তর পয়েন্ট একত্রিশ বর্গ কিলোমিটার।
এটি এগারোটি ইউনিয়ন নিয়ে গঠিত।
ব্রিটিশ ভারত আমলে চৌগাছার নামকরণ করা হয়। জনশ্রুতি আছে কপোতাক্ষ নদের দুই তীরে সুউচ্চ চারটি বটগাছ ছিল। নেশকালীন খেয়া পারাপার ও নৌকা চলাচলের জন্য উক্ত গাছে আলো জ্বেলে সংকেত পাঠানো হতো। মূলত ওই চারটি বটগাছ হতেই চৌগাছা নামের উৎপত্তি হয়েছে। উনিশশো সাতাত্তর সালে চৌগাছা থানা পুনর্গঠিত হয় এবং উনিশশো বিরাশি সালে এটিকে উপজেলায় উন্নতি করা হয়।
নিজের জন্মস্থান চৌগাছা উপজেলার প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস ও ঐতিহ্য তুলে ধরব, যা অনেকের কাছে অজানা রয়েছে। আর তাছাড়াও আমরা ড্রোন ক্যামেরার মাধ্যমে চৌগাছার উপজেলাটা কতটা সুন্দর সেটাই আপনাদের দেখাবো, তো ভিডিওতে দেখতে থাকুন।
বাংলাদেশের দক্ষিণ ও পশ্চিম কোণে যশোর জেলার এই উপজেলার অবস্থান। নীল বিদ্রোহের পটভূমি ও মহান মুক্তিযুদ্ধের প্রবেশদ্বার চৌগাছা যশোর জেলার অন্যতম উপজেলা এটি, যার পূর্ব দিকে যশোর সদর উপজেলা, দক্ষিণ কোণে ভারতের চব্বিশ পরগনা জেলা, উত্তরে ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলা, দক্ষিণে ঝিকরগাছা উপজেলা অবস্থিত। নীল বিদ্রোহের পটভূমি ও মহান মুক্তিযুদ্ধের প্রবেশদ্বার ছিল চৌগাছা। চৌগাছা একটি প্রাচীনতম জনপদ। ভূতত্ত্ববিদদের অনুমান আজ থেকে দশ লক্ষ বছর আগে হিমালয় শেষ উত্থান হয়েছিল। এই উত্থানের ফলে বাংলাদেশের যে সব অঞ্চলে গঠিত হয় তার মধ্যে যশোরের চৌগাছা অন্যতম। চৌগাছার নীলকুঠি বাংলাদেশের নীল বিদ্রোহের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান। যশোর জেলার চৌগাছা উপজেলায় কপোতাক্ষ নদের তীরে অবস্থিত এই নীলকুঠিটি ব্রিটিশ শাসন আমলে নীল চাষের কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। আঠারোশো আটান্ন সালে চৌগাছা অঞ্চলে নীলকরদের অত্যাচারের বিরুদ্ধে কৃষকরা বিদ্রোহ শুরু করেন। এই বিদ্রোহের নেতৃত্ব দেন দিগম্বর বিশ্বাস ও পীতাম্বর বিশ্বাস নামক দুই সহোদর, যাদের বাড়ি ছিল চৌগাছা কংসারীপুর গ্রামে। তাদের নেতৃত্বে শুরু হওয়া এই আন্দোলন পরবর্তীতে সমগ্র বাংলায় ছড়িয়ে পড়ে এবং নীল বিদ্রোহ নামে পরিচিতি লাভ করে। ব্রিটিশ শাসনামলে চাষিদের জোরপূর্বক নীল চাষে বাধ্য করা হতো, যার বিঘা প্রতি খরচ হতো দুই টাকা চোদ্দ থেকে পনেরো আনা, যা তাদের জন্য অত্যন্ত ক্ষতিকর ছিল। এই কারণে চাষিদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয় এবং তারা নীল বিদ্রোহে অংশগ্রহণ করে। বর্তমানে চৌগাছার নীলকুঠিটি ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। এটি রক্ষণাবেক্ষণের অভাবে এই ঐতিহাসিক স্থানটি ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে। চৌগাছার নীলকুঠি বাংলাদেশের নীল বিদ্রোহের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্মৃতিচিহ্ন।
এই স্থাপনটি রক্ষণাবেক্ষণের মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মের জন্য ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়কে জীবন্ত রাখা সম্ভব।
চৌগাছা জনপদের উৎপত্তি সম্পর্কে একটু জানা যাক। প্রায় পঁচিশ হাজার পূর্বে গঙ্গা নদীর পলি দিয়ে এ ভাগের সৃষ্টি হয়। গঙ্গা নদীর পলি মাটিতে যশোরের ভূখণ্ডে যে সব দ্বীপ সৃষ্টি হয় তার মধ্যে চক্রদ্বীপ, চাকদাহ, এরাদাহ ও এরদ্বীপ, তীরদ্বীপ, বৃদ্ধদ্বীপ ও সূর্যদ্বীপ অন্যতম। প্রথম ও দ্বিতীয় শতাব্দীতে যশোর সহ সমগ্র বঙ্গাদেশ একটি স্বাধীন ও শক্তিশালী ছিল। চতুর্দশ শতাব্দীর প্রথম পাদে যশোর তথা চৌগাছা অঞ্চল স্বাধীনভাবে শাসন করেন হযরত উলুক খাজা খান জাহান আলী রাসালাম। এর পরবর্তী দিল্লির সম্রাটগণের প্রতিনিধিদের দ্বারা এই অঞ্চল শাসিত হয়। সম্রাট আকবরই প্রথম যশোরের ফৌজদার নিযুক্ত হন। যশোরের প্রথম ফৌজদার হয়ে আসেন ইনায়েত খাঁ। পনেরোশো চুয়াত্তর সালে শ্রীহরি যশোর অঞ্চলের স্বাধীনতা ঘোষণা করেন, স্বাধীনভাবে এই অঞ্চল পরিচালনা করেন। তারপর খড়খড় বেগে ইতিহাসের পথ পরিক্রমায় চলতে থাকে যশোর তথা চৌগাছার পথ। পনেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে শ্রীহরি মৃত্যুর মুখে পতিত হলে পনেরোশো সাতাশি খ্রিস্টাব্দে তার পুত্র প্রতাপাদিত্য রাজা হন। এরপর মোগল ও নগরের হাত ঘুরে জনপদের নিঃশর্ত মালিকানা অষ্টাদশ শতকের ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে যায়। ইংরেজদের হাতে অত্যাচারিত যশোরের চৌগাছায় চলতে থাকে। বিদ্রোহী বারুদ পিণ্ডবক্ষে ধারণ করে। তারপর শুরু হয় ইতিহাসের নবতর প্লেট, যার বর্ণনা নীল বিদ্রোহে চৌগাছা অংশ দেখলেই বোঝা যায়। এরপর মুক্তিযুদ্ধকালীন চৌগাছা। চৌগাছা মুক্তিযুদ্ধের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান। উনিশশো একাত্তর সালের বিশে নভেম্বর চৌগাছার সিংহঝুলি ইউনিয়নের জগন্নাথপুর গ্রামে বর্তমান মুক্তিনগর একটি ব্যতিক্রমী ঘটনা ঘটে। সেদিন মুক্তিবাহিনীর সঙ্গে পাকিস্তানি সেনাদের গোলা বারুদ শেষ হয়ে যাওয়ার তারা মল্লযুদ্ধে লিপ্ত হয়। এটি মুক্তিযুদ্ধের ইতিহাসে বিরল একটি ঘটনা। এরপর উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর মিত্রবাহিনী ও মুক্তিযোদ্ধাদের সম্মিলিত আক্রমণে যশোর সেনাবাস থেকে পাক সেনারা পালিয়ে যেতে বাধ্য হয়। যশোরের মাটিতেই বিজয়ের প্রথম পতাকা উত্তোলিত হয়, যা চৌগাছাকে স্বাধীনতার প্রবেশদ্বার হিসেবে খ্যাতি এনে দেয়। চৌগাছায় মুসলিম জনগোষ্ঠীর আবির্ভাব। ছয়শো দশ হিজরিতে ফকির ও দরবেশের আগমনে চৌগাছা জনপদ ইসলাম ধর্মের আগমন ঘটে ও মুসলমানদের জনগোষ্ঠী প্রতিষ্ঠা লাভ করে। আটশো খ্রিস্টাব্দে হযরত খানজাহান আলী প্রথমে এই উপদ্বীপে ইসলাম মহান বার্তা নিয়ে আসেন। কালের পরিবর্তনে চৌগাছার পরিবর্তন হয়েছে। দশ বছর পূর্বেও আমরা কল্পনা করতে পারিনি চৌগাছা এতটা উন্নতি হবে। দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে পীর বলু দেওয়ানের মাজার, পানিগ্রাম রিসোর্ট, কাঠগাড়া বাওর, কালুমিয়ার পার্ক, কপোতাক্ষ নদ, খরিংসা বাওর ও রামকৃষ্ণপুর গণকবর। এছাড়াও রয়েছে বেরগোবিন্দপুর বাওর, জগদীশপুর তুলার ফার্ম ও বাগের মাঠের বক্সি দেওয়ানের মাজার। উল্লেখযোগ্য ব্যক্তির মধ্যে মতিউর রহমান ও নীল বিদ্রোহের নেতা বিষ্ণুচরণ বিশ্বাস ও দিগম্বর বিশ্বাস। স্বাস্থ্যসেবা নিয়ে বলতে গেলে চৌগাছা স্বাস্থ্য কমপ্লেক্সের বিশেষ খ্যাতি রয়েছে। চৌগাছা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স তেরো বার দেশ সেরা স্বাস্থ্য কমপ্লেক্সের খেতাব পেয়েছে, যেটা চৌগাছা উপজেলার একটি গর্ব।
চৌগাছা উপজেলায় একশো ষাটটি গ্রাম, একশো তেতাল্লিশটি মৌজা, এগারোটি ইউনিয়ন ও একটি পৌরসভা রয়েছে। এছাড়া তিনশো উনিশটি মসজিদ ও উনচল্লিশটি মন্দির রয়েছে। এছাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় একষট্টিটি, বেসরকারি বাষট্টিটি এবং কমিউনিটি প্রাথমিক বিদ্যালয় বারোটি। উচ্চ বিদ্যালয় রয়েছে পঁয়তাল্লিশটি, উচ্চ বিদ্যালয় বালিকা একটি, দাখিল মাদ্রাসা চব্বিশটি, ফাজিল মাদ্রাসা একটি ও কলেজের সংখ্যা আটটি।
একটি বালিকা কলেজ ও একটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, যার বেডের সংখ্যা একশোটি। তাছাড়া একটি ভূমি অফিসও আছে। চৌগাছা উপজেলায় প্রধান নদ নদীর মধ্যে রয়েছে কপোতাক্ষ, ভৈরব, মুক্তেশ্বরী ও বেতনা উল্লেখযোগ্য।